আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াতে রিক্যালিব্রেশন বৈধতা চালু হবে কি? মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের ভবিষ্যৎ নিয়ে সুখবর। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, মালয়েশিয়াতে বর্তমানে এখনও অসংখ্য প্রবাসী তারা অবৈধভাবে বসবাস করছে। আর এই সকল প্রবাসীদের বৈধকরণের একটা প্রোগ্রাম মালয়েশিয়া সরকার প্রতি বছরই চালু করে থাকে, যেটাকে বলা হয় রিক্যালিব্রেশন প্রোগ্রাম। আরও সহজে বলতে গেলে ইংরেজিতে সেটার নাম দেওয়া ছিল লেবার রিক্যালিব্রেশন প্রোগ্রাম। আর এই প্রোগ্রামের আওতায় মালয়েশিয়ায় বিভিন্ন সেক্টরে যারা অবৈধ প্রবাসী আছে, যাদের ভিসার মেয়াদ শেষ, তাদেরকে অন্য সেক্টরে বৈধ হওয়ার সুযোগ দেওয়া হয়। এই পরিকল্পনার মূল লক্ষ্যই হলো দেশটিতে বিভিন্ন খাতে কর্মরত অবৈধ শ্রমিকদের যাতে করে তাদের মালিকরা বৈধভাবে নিয়োগ দিতে পারে। মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ অবশ্য নির্দিষ্ট করে দেয় কোন কোন খাতে আর কোন কোন দেশের শ্রমিকরা এই সুবিধা নিতে পারবে। লেবার রিক্যালিব্রেশন প্রোগ্রামের তালিকায় বরাবরই শীর্ষের দিকে থাকে বাংলাদেশিরা। মালয়েশিয়া সরকার জানিয়েছে, গত দুই হাজার তেইশ সালে যে রিক্যালিব্রেশন প্রোগ্রাম ছিল, সেই রিক্যালিব্রেশন প্রোগ্রামেই প্রায় চার লাখেরও বেশি শ্রমিক নিবন্ধিত হয়েছে। কুয়ালালামপুরে বসবাসরত বাংলাদেশিরা জানিয়েছে, এই তালিকার শীর্ষে রয়েছে বাংলাদেশি ও ইন্দোনেশিয়া শ্রমিকরা। এছাড়া ইমিগ্রেশন বিভাগের হিসেবে বলছে যে মোট চোদ্দ লাখ চুরাশি হাজার ছয়শো সাতাত্তর জন বিদেশি কর্মীকে অস্থায়ী কাজের ভিজিট পাস দেওয়া হয়েছে, যার মধ্যে বাংলাদেশিদের সংখ্যা সর্বোচ্চ চার লাখ ছেচল্লিশ হাজার। যখনই মালয়েশিয়া সরকার অনথিভুক্ত বিদেশি কর্মীদের নথিভুক্ত করার বিভিন্ন প্রক্রিয়া ঘোষণা করে, তখনই সর্বাধিক আগ্রহ দেখা যায়, আর এর মধ্যে বাংলাদেশিরা সবথেকে এগিয়ে থাকে। এখন প্রশ্ন আসতে পারে যে দুই হাজার পঁচিশ সালে নতুন করে রিক্যালিব্রেশন চালু করা হবে কিনা বা বর্তমানে রিক্যালিব্রেশন চালু আছে কিনা। দেখুন, বর্তমানে রিক্যালিব্রেশন কোনো চালু নেই, তবে দুই হাজার পঁচিশ সালে অচিরেই আবারও লেবার রিক্যালিব্রেশন চালু হতে পারে এবং এতে করে মালয়েশিয়াতে কলিংয়ের যে সকল কর্মীরা এসেছিল তাদের মধ্যে অনেকেই দেখা যায় অবৈধ হয়ে গিয়েছে, অনেকে কর্মস্থান থেকে পালিয়েছে, অনেকে অবৈধভাবে অন্য সেক্টরে গিয়ে কাজ করছে। এই যে যারা অবৈধ হয়ে গিয়েছে তাদেরকে বৈধ করার জন্য মালয়েশিয়া সরকার একটা সুযোগ দেবে, সেই সংখ্যাও কম নয়। আমাদের অসংখ্য প্রবাসীরা এই সুযোগটি গ্রহণ করে বৈধ হতে পারবে। আশা করা যাচ্ছে আগামী এক থেকে দুই মাসের মধ্যে মালয়েশিয়াতে এই সকল অবৈধ প্রবাসীদের বৈধ করার ব্যাপারে সুখবর চলে আসবে। মালয়েশিয়া সরকার এটা নিয়ে ইতিমধ্যে মিনিস্ট্রিতে কাজ করছে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।